মাত্র 3 দিন আগে গন্তব্য বদলানোর স্ট্যাটাস দেওয়ার পরই বাইক দুর্ঘটনায় মারা গেলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর শুভ। ফরিদপুর সদর উপজেলার শিবরামপুরের ট্রাক চাপায় শোভন শেখ 22 নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। তিনি ফেসবুকের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন এবং তার বড় ভাই ইউটিউবে বেশ পরিচিত। দুর্ঘটনায় মোটরসাইকেল চালক আবদুল্লাহ 21 ও মিলন 22 আহত হয়েছেন। তাদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। 29 সেপ্টেম্বর সোমবার সন্ধ্যা 7টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের শহরতলি শিবরামপুর এলাকায় এ ঘটনা ঘটে। শোভন শেখ মাগুরা সদর উপজেলার শেখ মিজানুর রহমানের ছেলে। তার বাবা ফরিদপুর পানি উন্নয়ন বোর্ডের কর্মরত। জানা যায়, শোভন শহর থেকে মোটরসাইকেল চালিয়ে বন্ধুদের সঙ্গে বাড়ি ফিরছিলেন। শিবরামপুরে একটি ভ্যানের পেছনে ধাক্কা লাগলে তিনি রাস্তায় ছিটকে পড়েন এবং দ্রুতগামী ট্রাক চাপা দিলে ঘটনাস্থলে নিহত হন। এ বিষয়ে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আসাদুজ্জামান জানান, ঘাতক ট্রাকটি আটক করা সম্ভব হয়নি এবং এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।